নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাসির মাংসের খুব সিম্পল একটা রেসিপি। চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন, এখানে মাংসটা আমি নিয়ে নিয়েছি, একবারে প্রেশার কুকারের মধ্যেই আমি রেখে নিয়েছি। এখানে আমার 700 মতো মাংস আছে, খাসির মাংস। এটাকে প্রথমে আমি নুন আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব। দেখুন, এবার একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো জল, 2-3টে মতো সিটি দিয়ে এটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিই। দেখুন, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে কিন্তু আমি তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, আলুগুলো তেলে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু ধরে দিতে হবে, কারণ মাংসতেও কিন্তু আমি নুন দিয়েছি অলরেডি সেদ্ধ করার সময়। আর দেবো আমি এর মধ্যে হলুদ দিয়ে হালকা করে একটু নেড়ে দেবো, তাহলে প্রত্যেকটা আলুর মধ্যে নুনটার হলুদটা যেন লেগে যায়। দেখুন, আলুটা আমি লাল লাল করে ভেজে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন, আলুগুলো আমার কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। দেখুন, আলুগুলো কিন্তু আমি তুলে নিলাম। দেখুন, ওই তেলে প্রথমে আমি দিয়ে দিচ্ছি রসুন থেতো করে। এখানে আমার রসুন আছে 7 থেকে 8 কোয়া রসুন আছে আমার। রসুনটাকে হালকা নেড়ে নেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখুন, স্লাইস করে কেটে নিয়েছি আমি পেঁয়াজটা। এখানে আমার আছে মাঝারি সাইজের 3টে পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার ভেজে নেব তেলের মধ্যে। দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, জিরে, ধনে একসঙ্গে বাটা। এখানে আমি 2.5 চামচ মতো দিলাম। এখানে আমি আদা, জিরে, ধনে দিলাম 2.5 টেবিল স্পুন মতো। এটাকে নেড়ে নেবো পেঁয়াজের সঙ্গে ভালো করে। দেখুন, হালকা করে নেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোটা দিয়ে কিন্তু ভালো করে একটু নেড়ে নেব। দেখুন, এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা দিয়ে ভালো করে একটু করে দিচ্ছি।
লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন, এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে শুধু দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ। আর দেবো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আমি কিন্তু এখনও নুন দিলাম না, কারণ আলু ভাজার সময় তো নুন দিচ্ছি, আবার মাংস সেদ্ধ করার সময় তো নুন দিয়েছি, তাই এই নুনটা লাস্টে দেবো। দেখুন, এখানে আমি মটনের স্টকটা দিলাম, কারণ মটনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মটনের স্টকটা আর মটনটা আলাদা করে রেখেছি, একটু করে মটনের স্টক দিলাম সে তলায় ধরে না যায়। দেখুন, মাঝে মাঝে কষাতে হবে আর মাঝে মাঝে একটু করে মটনের স্টক দিতে হবে, তাহলে খুব সুন্দর হয়। দেখুন, আবারও আমি একটু দিয়ে দিলাম মটনের স্টক, দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। একবার করে নাড়ছি, 2-3 মিনিট ছেড়ে দিচ্ছি, আবার একটু করে মটনের স্টক দিচ্ছি, দিয়ে আবারও একবার করে নাড়ছি। দেখুন, মশলাটা আমার কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে প্রায় 4 হাতা মতো মটন স্টক দিয়ে দিয়ে কষিয়েছি। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা মটনটা দিয়ে দিলাম। সেদ্ধ করা মটনটা দিয়েও কিন্তু আবার ভালো করে আমি কষিয়ে নেবো মশলার সঙ্গে। আর আমি কিন্তু একদম নরম করে গলা গলা করে সেদ্ধ করিনি। দেখুন, একদম গলা গলা করে কিন্তু আমি সেদ্ধ করিনি। এখানে 70% মতো আমি সেদ্ধ করেছি। দেখুন, মটনটা কষানোর সময়তেও কিন্তু মাঝে মাঝে একটু করে এই মটনের স্টকটা দিয়ে দিয়ে কষাবেন, তাহলে তলায় লেগেও যাবে না, অথচ খেতেও খুব সুস্বাদু হবে। দেখুন, মটনটাকে কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছি, মাঝে মাঝে কিন্তু একটু করে মটনের স্টক দিচ্ছি আর কষাচ্ছি। অনেকক্ষণ ধরে কিন্তু এটা কষানো হলো, প্রায় তেল ছেড়ে এসেছে, কিন্তু আরেকটুখানি কষবে। এবার আবার একটু দিয়ে দিচ্ছি। দেখুন, মটনটা কিন্তু খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার একটুখানি কষিয়ে নেবো। আমি কিন্তু এখানে কষানোর সময় প্রায় 5-6 হাতা মতো আমি ইয়ে দিয়েছি, মটন স্টক দিয়েছি। মটন স্টক দিয়ে দিয়ে আমি এটাকে কষিয়েছি। দেখুন, আলু দিয়েও মটনটাকে খুব ভালো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে মটন স্টকটা ছিল সেটা এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি ঝোল করবো, দেখুন মটন স্টকের বাটিটা দিয়েও আমি জল দিলাম।
দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর আমি যে একটুখানি চর্বি আর কি এভাবে সরিয়ে রেখেছিলাম সেই চর্বিটাও আমি এর উপরে দিয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে ঢাকা দিয়ে একে ফুটতে দেবো। এটা ফুটে যাক, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন মটনটা আমি অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, অনেকক্ষণ, প্রায় 20 থেকে 25 মিনিট মতো। এবার ঢাকনা খুলে দিলাম। ঢাকনা খুলে মাংসটা কিন্তু ভীষণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, আর দেবো হচ্ছে একটু ধনে পাতা। খাসির মাংসে ঘি আর ধনে পাতা দিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে লাগে। এবার একটু নেড়ে একটু ফুটিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিলাম, দিয়ে একবার ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে অফ করে দেবো। দেখুন অনেকক্ষণ ফুটিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটা বেশ কিছুক্ষণ বসতে দেবো। দেখুন মাটনটা আমার কি সুন্দর দেখতে হয়েছে। আমি একটু আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। দেখুন একদম লাল লাল। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম খাসির মাংসের পাতলা ঝোল একটু অন্যরকমভাবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন এবং অনেক অনেক সুখে থাকবেন।